যে ম্যাক্স কর্পোরেশন তারা যে চলে গেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তারা কাজগুলো করছে না কেন? তাদের তো এই কাজগুলো করে দেওয়ার কথা ছিল।
আমরা বিগত প্রায় 1 মাস 5 দিন আগে এই সিটি নিউজের মাধ্যমে এটা একটা নিউজ করেছিলাম।
জনদুর্ভোগ লাঘবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যা যা করার তা প্রস্তুত। ঠিকাদারি প্রতিষ্ঠান ম্যাক্স কর্পোরেশন কাজ না করে পালিয়ে চলে গেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। স্বৈরাচারের সময় যেভাবে কাজ করেছিল, বর্তমানেও একই কায়দায় কাজ করে যাচ্ছে। পূর্বের দুর্নীতি বিষয়ে আমরা সোচ্চার আছি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র‍্যাম্পের কাজ দ্রুতগতিতে শেষ করার আহ্বান। পুরো নগরের রাস্তাঘাট উন্নয়নের জন্য প্রায় 800 থেকে 1000 কোটি টাকার বাজেট রয়েছে। ইতিমধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কাজ শুরু করে দিয়েছে। ইপিজেড এলাকায় সড়কে যান চলাচল অনুপযোগী, জনদুর্ভোগ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাওয়ায় 20 জুন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আপৎকালীন কানাকন্দ রাস্তা সংস্কার করে পরিদর্শনে এসে গণমাধ্যমের মুখোমুখি একথা বলেন ডাক্তার শাহাদাত হোসেন।
যে জনগণের দুর্ভোগ লাঘবের জন্য যেটা যেটা করার ইনশাল্লাহ সিটি কর্পোরেশন করার জন্য প্রস্তুত আছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এই র‍্যাম্পটা এতদিন ধরে কেন বসে আছে? তারা এই কাজগুলো খুব দ্রুত করা উচিত ছিল। তাদের এই যে ম্যাক্স কর্পোরেশন তারা যে চলে গেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তারা কাজগুলো করছে না কেন? তাদের তো এই কাজগুলো করে দেওয়ার কথা ছিল। তারা এই যে স্বৈরাচারের সময় তারা কাজগুলো করেছে, এখনও তারা স্বৈরাচারী কায়দায় কাজগুলো করতে চায়। আগের মতো যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার আছি এবং এই রাস্তার জন্য আমাদের এলোকেটেড আছে। তো আমরা মনে করছি সিডিএ খুব দ্রুত কাজগুলো করে দিবে, তাদের র‍্যাম্পের এলিভেটেড এক্সপ্রেসের কাজগুলো। তারপর চট্টগ্রাম সিটি কর্পোরেশন পুরোদমে তাদের কাজ ধরবে। আপাতত আমরা একটা মেইনটেনেন্স ওয়ার্ক হিসাবে আমরা কাজগুলো করছি। পুরা চট্টগ্রাম শহরের রাস্তার জন্য আমাদের প্রায় 800 থেকে 1000 কোটি টাকা বাজেট রয়েছে এবং আলটিমেটলি আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে র‍্যাম্পের কাজ ধীরগতিতে চলায় ইপিজেড এলাকায় সড়কে বড় বড় গর্ত সৃষ্টি হয়। টানা বৃষ্টির ফলে সড়কে হাঁটু পরিমাণ পানি আর কাদায় সয়লাব। বছরের পর বছর সড়কে নাগরিকদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। দীর্ঘদিন অনেকটা নিরুপায় হয়ে জনপদের লক্ষাধিক মানুষ সড়ক দিয়ে চলাচল করলেও রাস্তা সংস্কারে এগিয়ে আসেনি কেউ।
মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে উনি যে নিজের জীবনকে উৎসর্গ করছে, এটা হচ্ছে মেয়র নিজের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম, এটা আমাদের সুনাম। আমরা মানুষের কাছে এখন বলতে পারতেছি যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন যেভাবে কাজ করছে।
আমরা বিগত প্রায় 1 মাস 5 দিন আগে এই সিটি নিউজের মাধ্যমে এই গর্তগুলোর ব্যাপারে ম্যাক্সের কাজের এই দুর্বলতার কারণে ম্যাক্স আমাদেরকে যে কষ্ট দিয়েছে, এটা একটা নিউজ করেছিলাম, আমাদের মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, সিডিএর ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, গণমাধ্যমের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। আজকে তারই ধারাবাহিকতায় আমাদের মাননীয় মেয়র, জনগণের মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন শিক্ষিত সভ্য ডাক্তার, সৎ ব্যক্তি মেয়র পাওয়ার কারণে আজকে আমরা, এটা হচ্ছে ম্যাক্সের কাজ, সিডিএর কাজ, তাও তারপর উনি জনগণের কথা চিন্তা করে আমাদের নিউজের মাধ্যমে যখন ওনাকে জানান দিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে উনি সিটি কর্পোরেশন অর্থায়নে সেই রাস্তা এই গণবহুল একটি জন এলাকা জনসাধারণকে মুক্তি দেওয়ার জন্য উনি 2 দিনের মধ্যে ইনশাল্লাহ কাজ সমাপ্ত করে দিয়েছেন। আমি তার জন্য 38 নম্বর ওয়ার্ড বন্দর থানার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত মাননীয় মেয়র মহোদয়, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনি জনগণের মেয়র, আপনি 70 লক্ষ মানুষের অভিভাবক। আরও যে জলবদ্ধতার যে কঠিন কাজগুলো আমাদের ওয়ার্ডে পড়ে রয়েছে, আমি আপনার মাধ্যমে সেই জলবদ্ধতা থেকে 38 নম্বর ওয়ার্ড মুক্ত করার জন্য আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি।
সিটি নিউজের মাধ্যমে আমরা এখানে সরেজমিনে প্রতিবেদন করতে দেখতে আসছিলাম আলহাজ হানিফ সওদাগর সাহেব সহ। সেই পরিপ্রেক্ষিতে ওইটা মাননীয় মেয়রের নজরে আসে। মাননীয় মেয়র তৎক্ষণাৎ আমাদের আলহাজ হানিফ সওদাগর সাহেবকে অবহিত করেন এবং এই জনগণের দুর্ভোগ নিজের স্বচক্ষে দেখার জন্য চলে আসছেন এবং জনগণের দুর্ভোগ থেকে লাঘব হওয়ার জন্য আজকে তৎক্ষণাৎ, যদিও বা এটা ম্যাক্সের কাজ, এটা কিন্তু সিটি কর্পোরেশনের আওতায় পড়ে না, তারপরেও উনি জনগণের দুঃখ লাঘবকে এই ইয়া করার জন্য, দুঃখ থেকে অব্যাহতি দেওয়ার জন্য সশরীরে এসে নিজে দেখে এবং নিজে উনি স্ট্যান্ড কাজগুলো করে দিয়েছেন। তার জন্য চট্টগ্রামবাসী এবং বন্দর থানা বিএনপি এবং আমাদের 38 নম্বর ওয়ার্ড, 39 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, জনসাধারণের পক্ষ থেকে আমি মাননীয় মেয়রকে ধন্যবাদ জানিয়ে, যিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন হেলদি সিটি, ক্লিন সিটি এবং গ্রিন সিটি করবেন।
লক্ষ লক্ষ মানুষকে জনদুর্ভোগ থেকে মুক্তি দেওয়ায় নগর পিতাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান এলাকার হাজার হাজার মানুষ।
আমাদের এই এলাকায় অত্যন্ত খুব খারাপ অবস্থা হয়েছিল, বড় বড় গর্ত হয়েছিল। আজকে সে আমাদের এই আশা, এই খোদ আমাদের চট্টগ্রাম মেয়র সাদাত ভাই উপস্থিত হইয়া এই কাজগুলো দেখতেছেন। আগামীতে ইনশাল্লাহ আমাদের এই কাজগুলো হয়ে যাবে। আমার বিশেষ অনুরোধ, আমাদের ইসান মিস্ত্রি হাটে আমাদের এই ওয়াশারের লাইনটা এক পর্যন্ত, ওয়াশার লাইনটি জানি আমার চট্টগ্রাম মেয়র মহোদয়ের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের ওয়াশার লাইনটা যেন অতি সত্বর যেন হয়ে যায়। আমাদের এলাকার পক্ষ থেকে আমার এই সাদাত ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
চট্টলার গণমানুষের নেতা, জননেতা ডাক্তার সাদাত হোসেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ব্যারিস্টার কলেজ সংলগ্ন যে বিশাল গর্তটি সংস্কারের জন্য তিনি এসেছেন এবং তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে যে নির্মাণ কাজ শুরু করেছেন, আমরা বন্দর এলাকার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে, বিশেষ করে 38 নম্বর ওয়ার্ড, 39 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা মাননীয় মেয়র মহোদয়কে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে 38 নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর জননেতা আলহাজ হানিফ সওদাগরকে মোবারকবাদ জানাচ্ছি। মাননীয় মেয়র মহোদয় এখানে এসে তাৎক্ষণিকভাবে যে উদ্যোগ গ্রহণ করেছেন, সেই জন্য আমরা বন্দর এলাকার, পতেঙ্গা ইপিজেড এলাকার সর্বস্তরের মানুষকে পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। আজকে তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি যে জনতার মেয়র, তিনি যে হেলদি এবং গ্রিন সিটি করার যে স্বপ্নের চট্টগ্রাম দেখার, তিনি চট্টগ্রামবাসীর কাছে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আজকে তার আজকে নমুনা আমরা দেখতে পাচ্ছি।
কেউ কেউ বলেন আওয়ামী লীগ আর বিএনপি এপিঠ ওপিঠ। আজকে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, যারা এই কথা বলেন আওয়ামী লীগ আর বিএনপি এপিঠ ওপিঠ, তাদেরকে আজকে দেখে যেতে চাই, বিএনপি হয়তো জনবান্ধব একটি দল। বিএনপি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পথ দেখানো পথ অনুসরণ করে এগিয়ে যাচ্ছে, জনগণের সাথে থাকে, আগামীতেও এগিয়ে যাবে।
Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.